আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, গত কয়েকদিন হলো মানে ভিডিও বেশ আপলোড করতে পারছি না, তার জন্য আমি খুব দুঃখিত। আর একটা কথা হচ্ছে, ইউটিউবে কাজ করতে হলে রেগুলার কিন্তু ভিডিও দিতে হবে। তো আমার মনে হচ্ছে রেগুলার ভিডিও দিতে পারছি না, তার জন্য আমার চ্যানেলের রিচটা কমে যাচ্ছে। যেমন ভিউজটা ডাউন হয়ে গেছে, তারপর ওয়াচ টাইমটাও ডাউন হয়ে গেছে। আর একটা কথা হচ্ছে, আমি গত 2 বছর ধরে ইউটিউবে কাজ করছি, কিন্তু মানে ভিডিওতে কোনোভাবে ভিউজ খুব একটা আসে না, সেই জন্য মাঝে মাঝে মানে মনটাও খুব খারাপ হয়ে যায়। তাই আর কি ভিডিও দিতে একটু মানে কষ্ট হচ্ছে। আর এখন আমি দেখুন আমার রুমে বসে আছি। এই যে আমার রুম, ওই দিকটাতে মানে রয়েছে দেখুন, মানে এখন অগোছালো হয়ে আছে, গোছানো নেই খুব একটা। তো থালাবাটি বাসন সবই আছে ওই দিকটাতে। আর আমি এখন খাটের উপরে বসে আছি, আর খাটের উপরে বসে বসে আপনাদের সঙ্গে গল্প করছি। তো চেষ্টা করব যে ভিডিও আপলোড করার, কিন্তু পারছি না, কি আর করা যাবে, তার জন্য খুবই দুঃখিত, কষ্ট হয়। তো বন্ধুরা, আমি মাঝে মধ্যে লাইভেও আসছি। তো সন্ধ্যার সময় লাইভে আসছিলাম, কিন্তু সন্ধ্যার সময় লাইভে খুব ডিস্টার্ব হচ্ছে, তাই আমি এখন রাত্রিবেলায় লাইভে আসছি। তো সকলেই চেষ্টা করবেন একটু লাইভে জয়েন হওয়ার, আমার লাইভে একটু জয়েন হয়ে যাবেন। আর সকলে কেমন আছেন একটু কমেন্টে জানাবেন, আর ভিডিও কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন, এটা হচ্ছে আমার রুম, আর ওই সাইডে আছে মেয়ের রুম বাইরে। তো আমি এখন রুমে বসে গল্প করছি। তো বন্ধুরা, মানে ইউটিউবের একটাই হচ্ছে নিয়ম যে ইউটিউবে কাজ করতে হলে রেগুলার ভিডিও দিতে হবে, কিন্তু আমরা তো সেটা পারছি না। আমার মনে হচ্ছে সেটাতেই হচ্ছে প্রবলেম। তো চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। রান্নার ভিডিও তো দিই, প্রায় দিই। এখন গত মানে দিন 10-12 হয়ে গেল রান্নার ভিডিও দিতে পারিনি। তো যেমনই হোক, এমনিও আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসছি। আর মাঝে মধ্যে চেষ্টা করি গল্প করার। আপনাদের যদি সময় থাকে আপনারা একটু জয়েন হয়ে যাবেন, তাহলে গল্প করতে সুবিধা হবে। আর দেখো, কমেন্ট করলে তবেই না মানে কাজ করতে একটু আগ্রহ বাড়বে। আপনারা কেউ কমেন্ট করছেন না, কমেন্ট করবেন। কমেন্ট দেখুন, ভালো খারাপ যেটাই হোক না কেন, কমেন্ট করলে তবে কথা বলতে ভালো লাগে, আর কাজ করতেও সুবিধা হয়। আর মানে কমেন্টে একটু জানিয়ে দেবেন যে কোথায় ভুল হচ্ছে কি খারাপ হচ্ছে, সেটা জানিয়ে দিলে আমাদেরও জানতে সুবিধা হয়। যেমন প্রত্যেকটি ইউটিউবারের জানতে সুবিধা হয়, খারাপ ভুল যেটা হয় সেটা সংশোধন করার চেষ্টা করব, তাই না? তো যাই হোক, আপনারা কিন্তু সকলেই সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটা মানে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই।